আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ ওটা কোসমরি দরগা, ওই যে দেখেন।
তো চলে যাবে না এবার। ওই কি করবে এনে, ওর ভাব কত বসা হবে না, ই হবে না, ও হবে না, আঁকড়ি আছে না বারণ আছে।
সবাই একবারে হবে।
দুই কাপ দাও।
আরো চার পাঁচ পাঁচজন আরো
ওটা
তোমার মেয়ে নিয়ে আছে, তুমি নিতে আছে, নিয়ে আসো।
ক, তুই কয়বার পোলা খাচ্ছিস আজকে?
ক লেখ।
আরে তুই কয়বার পোলা খাচ্ছিস আজকে? সত্যি করে কবু।
কাবরে একবার।
কে বলি একবার মিথ্যা কথা। তখন যে দেখলাম পোলা খালি, ওই অনেক কয়বার পোলা খায়। সত্যি কথা বলে দিছি। আসার সময় নৌকার উপরে একবার দেখলাম পোলা খাচ্ছে, আবার এই যে একবার পোলা খাচ্ছে। কে রে তুই পোলা কত পোলা খাস রে? হুম, তা মাংস ছাড়া তুই খাস না, তোর তো ফাঁস করে দিব যা, তো তোর তো ফাঁস। হাই, নৌকা মিস করেছে,
নৌকা মিস করেছে,
নৌকা মিস করেছে চল পোলে।
নৌকা মিস করেছে, পার আর হতে পারলো না, পরের টিপে আসবে।
ভাই হিংসা বাদ দাও, জীবনের শখ পোষণ করো, কিছু করতে পারবে। কি বলবো জানি না, দুঃখ বলবো না আনন্দ বলবো বুঝতেছি না। এই যে পানার দল ঠেলে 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 নৌকা নিয়ে যেতে হচ্ছে, হ্যাঁ? কি যে একটা কষ্ট। এটা হচ্ছে কোচমুড়ি দরগা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।